নমস্কার, GEO ADDA চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজকে আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশের এবিটিএফ থেকে ভূগোলের কিছু মডেল পেপার দেখে নেব। তাহলে আজকে যে মডেল পেপারগুলো করব তার মধ্যে প্রথম পেজ নাম্বার পাঁচশো সাঁইত্রিশ। দেখো এই পেজে কি কি প্রশ্নগুলো রয়েছে। দেখো এটা পাঁচশো সাঁইত্রিশ নাম্বার পেজ। এখানে যে প্রথমেই এমসিকিউ প্রশ্ন রয়েছে বিভাগ ক থেকে, দুই বা তার বেশি নদী অববাহিকার পৃথক করে পৃথক করে যে উচ্চভূমি তাকে বলা হয় কি না জলবিভাজিকা। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলা হয় কি না ক্রেভাস। ক্রান্তীয় ঘূর্ণিঝড় ফিলিপাইন্সে যে নামে পরিচিত তা হলো কি না ব্যাগুই। এখানে ব্যাগিও করে দেওয়া আছে, এটা ব্যাগুই হবে। তারপরে পর্বতের ঢাল বেয়ে নেমে আসা শীতল বায়ুকে বলা হয় কি না ক্যাটাবেটিক বায়ু। এই কোশ্চেনটা কিন্তু আমরা বারবারভাবে পাচ্ছি। তারপরের প্রশ্ন দেখে নাও, যেখানে উষ্ণ ও শীতল স্রোত এসে মিলিত হয় সেখানে কি হয়? হিমপ্রাচীরের সৃষ্টি হয়। পৃথিবী থেকে চাঁদের মধ্যে সর্বা সর্বনিম্ন দূরত্ব যখন হয় তখন তাকে বলা হয় পেরিজি। যে বর্জ্যের কারণে জলাভূমিতে ইউট্রোফিকেশন ঘটে তা হলো কৃষিজাত বর্জ্য। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত রাজ্যটির নাম হয়ে যাবে কি না লাদাখ। নীলগিরি পর্বতের নিকটবর্তী পশ্চিমঘাট পর্বতমালার গিরিপথটি হয়ে যাবে কি না পলঘাট বা পালঘাট। গোদাবরী নদীর একটি প্রধান উপনদীর নাম হয়ে যাবে কি না প্রাণহিতা। হেক্টর প্রতি জোয়ার উৎপাদনে কোন রাজ্য প্রথম? মধ্যপ্রদেশ। পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র কি হয়ে যাবে? এটা হয়ে যাবে চিত্তরঞ্জন। তারপরে ভারতের টেক সিটি নামে পরিচিত পুনে। নিচের কোনটি সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ? এটা হচ্ছে ইনস্যাট হয়ে যাবে। তারপরের প্রশ্নতে চলে যাব আমরা, শুদ্ধ এবং অশুদ্ধ। আচ্ছা এখানে সরি এখানে নিচের কোনটি সূর্য সমলয় উপগ্রহের উদাহরণ নয়? নয় হয়ে যাবে কি না ইনস্যাট। আচ্ছা এরপরে দেখে নাও শুদ্ধ অশুদ্ধ। হিমরেখার অবস্থান অক্ষাংশের সাথে পরিবর্তিত হয়, হ্যাঁ এটা শুদ্ধ। আর্দ্রতা পরিমাপ করা যন্ত্রটি হয়ে যাবে হাইগ্রোমিটার, এটাও শুদ্ধ। জৈজ্ঞান বা যোগ্যান ভূমিরূপ কঠিন এবং কোমল শিলা পর্যায়ক্রমে উলম্বভাবে অবস্থান করে। দেখো উলম্বভাবে ইয়ার ডাং অবস্থান করে, কিন্তু জৈজ্ঞানের ক্ষেত্রে তা হবে না, তাই জন্য এটা অশুদ্ধ। হ্যাডলি সেলের উপস্থিতি মেরু অঞ্চলে দেখতে পাওয়া যায়। দেখো হ্যাডলি সেল মেরু অঞ্চলে নয়, পোলার সেল মেরু অঞ্চলে। জলাশয়ের মাধ্যমে জলসেচ পদ্ধতি দাক্ষিণাত্য অঞ্চলে দেখতে পাওয়া যায়। হ্যাঁ দাক্ষিণাত্য অঞ্চলে কিন্তু জলাশয় পদ্ধতি বেশি প্রচলিত। ভূ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রং দ্বারা সড়কপথ দেখানো হয়। হ্যাঁ সড়কপথকে লাল রং দ্বারাই দেখানো হয়। কান্ডালা ভারতের করমুক্ত বন্দর, হ্যাঁ এটাও ঠিক আছে, শুদ্ধ হবে তাই। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম হয়ে যাবে হুবার্ট। শীতকালে শিল্পাঞ্চলে ধুলো ও কুয়াশার মিশ্রণে ধোঁয়াশার সৃষ্টি হয়। চাঁদ যখন পৃথিবী ও সূর্যের মাঝে একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলা হয় সিজিগি। রেডিয়াম দুশো ছাব্বিশ এটি হয়ে যাবে এক ধরনের তেজস্ক্রিয় বর্জ্য। উত্তর দক্ষিণ করিডোর উত্তরের শ্রীনগর থেকে দক্ষিণে ড্যাশ পর্যন্ত বিস্তৃত, কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। ভারতের মালাবার উপকূলে স্থানীয় ভাষায় উপহ্রদগুলিকে কি বলে? কয়াল বলে। তারপরের প্রশ্ন দেখে নাও, ভারতের মৃত্তিকা গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। এরপরের প্রশ্ন দেখে নাও, সুন্দরবন অঞ্চলের কোন দ্বীপটি বিশ্ব উষ্ণায়নের ফলে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে? এটা হয়ে যাবে নিউমুর দ্বীপ। রাজস্থানের থর মরুভূমির শুষ্ক নদীখাতগুলিকে কী বলা হয়? ওয়াদি বলা হয়। এর পরের প্রশ্নটা দেখে নেব। ঋতু পরিবর্তনের সাথে সাথে কোন সমুদ্র স্রোত প্রবাহের দিক পরিবর্তন করে? মৌসুমী স্রোত। তারপর ডিসলেক্সিয়া রোগ কোন ধাতুর দূষণের ফলে হয়? সীসা। ভারতের একমাত্র বন্দর ভিত্তিক লৌহ ইস্পাত কেন্দ্রটির নাম কি? না, এটা হয়ে যাবে বিশাখাপত্তনম। ফ্রান্সের রোন নদীর পার্শ্ববর্তী অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুর নাম কি হয়ে যাবে? এটা হয়ে যাবে মিস্ট্রাল। কলকাতার জীবনরেখা কলকাতা মেট্রোকে বলা হয়। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের কোন আচ্ছা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কোন ভারতীয় সংস্থা প্রকাশ করে থাকে? এটা এসওআই বা সার্ভে অফ ইন্ডিয়া। এরপরের প্রশ্ন আমরা দেখে নেব। বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। কারেওয়া মৃত্তিকা জাফরান চাষ ভালো হয়। বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র এটা হয়ে যাবে কি না গুরগাঁও। রোডোডেন্ড্রন এটা আলপীয় বনভূমি। আর সালেম, সালেম হচ্ছে সংকর ইস্পাত কেন্দ্র। আচ্ছা, তোমাদেরকে এই পেজে আমরা আমি তোমাদের কি কিছু যে তোমাদের map pointing রয়েছে প্রত্যেকটাতে দশটা করে, সেই দশটা map pointing আলোচনা করব। দেখো প্রথমে কি রয়েছে ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে। প্রথমে তোমাদের এই পেজে রয়েছে আরাবল্লী পর্বত। দেখে নাও এক নম্বরে এখানে করবে তোমরা আরাবল্লী পর্বত। এই ম্যাপের পেজ নাম্বার পাঁচশো সাঁইত্রিশ নম্বর মডেল পেপারের তারই ম্যাপ। প্রথমে রয়েছে কি না আরাবল্লী পর্বত। দ্বিতীয় দেখো, দ্বিতীয়তে কি রয়েছে না কোলেরুর হ্রদ। দেখো এই জায়গাতে রয়েছে কোলেরুর হ্রদ। তারপরে রয়েছে মহানদী, এই জায়গায় তিন নম্বরে এটা মহানদী। চতুর্থ নম্বর রয়েছে ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, এইখানটা দেখানো হয়েছে ম্যানগ্রোভ অরণ্য বৃহত্তম। পঞ্চম নম্বরে রয়েছে ভারতের দক্ষিণ দক্ষিণের ল্যাটেরাইট মৃত্তিকায়, এটা ভারতের দক্ষিণের কি না ল্যাটেরাইট মৃত্তিকা দেখানো হয়েছে। একটি কফি উৎপাদক অঞ্চল বলা হয়েছে, দেখো এটা কফি উৎপাদক অঞ্চল করবে এই জায়গাটা, যেটা কর্ণাটকের কিছুটা এলাকা। সাত নম্বরে বলা হয়েছে পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, সরি পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, এটা আমরা জামশেদপুরকে দেখিয়েছি। ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, পেট্রোরসায়ন বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র এই যে জামনগর, এখানে দেখানো হয়েছে। তারপরে রয়েছে ভারতের গোলাপি শহর, ভারতের গোলাপি শহর জয়পুরকে বলা হয়। এটা গেল কি পাঁচশো সাঁইত্রিশ নম্বর পেজের। আচ্ছা, ভারতের নয় নম্বরে একটা বলা হয়নি তোমাদেরকে, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, এই নয় নম্বরটা, এটা কিন্তু দিল্লি বিমানবন্দর, এটা ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। তাহলে তোমরা একটু ভালো করে এটা দেখে নাও বা স্ক্রিনশট করে রাখতে পারো। দশটা দশটা রয়েছে ম্যাপ পয়েন্টিং। চলো তাহলে এরপরে আমরা দেখে নেব নেক্সট পেজের। দেখো এরপরে রয়েছে পাঁচশো চৌষট্টি নম্বর পেজ। এই মডেল এই পেজের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব ভূগোলের। না প্রথমে বিভাগ ক থেকে, যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি ও শিলাস্তর নেমে আসে তাকে কি বলা হয়? পুঞ্জিত ক্ষয় বলা হয়। তারপরের প্রশ্ন, মরু অঞ্চলে মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় দেখতে পাওয়া যায় যাকে বলা হয় ইনসেলবার্জ। বারবার এই কোশ্চেনটা আসছে। উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে কিসের সৃষ্টি হয়? কুয়াশার সৃষ্টি হয়, ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয়। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন তাকে বলা হয় পেরিজি। উল্কাপিণ্ড পড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে।
ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয় ডবসন এককে। একটি পরিবেশ বান্ধব বর্জ্য, এই যেগুলো অপশানে রয়েছে তার মধ্যে হয়ে যাবে চট। ভারত ও চীনের সীমারেখা ম্যাকমোহন লাইন নামে পরিচিত। ভারতের ভারতে অবস্থিত হিমালয়ের উচ্চতম শৃঙ্গটির নাম হয়ে যাবে কি না কাঞ্চনজঙ্ঘা। রেটুন পদ্ধতি দেখা যায় কি চাষের ক্ষেত্রে? আখ চাষের ক্ষেত্রে। হীরাকুদ নদী পরিকল্পনা অবস্থিত যে নদীর ওপর তা হলো কি না মহানদী। গ্রীষ্মকালের বরদই চিলা দেখা যায়, এটা হয়ে যাবে আসামে। ভারতের হাইটেক বন্দর, এটা হয়ে যাবে নবসেবা বন্দর। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে জনবসতিকে কী রঙের দেখায়? লাল রঙের দেখায়। তারপরে শুদ্ধ অশুদ্ধ। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়, এটা শুদ্ধ। বায়ুচাপ ফোরটিন ব্যারোমিটারে মাপা হয়, এটাও শুদ্ধ। লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপকূল বরাবর বন্যার সৃষ্টি হয় না, এল নিনোর প্রভাবে বন্যার সৃষ্টি হয়, লা নিনা নয়, এটা অশুদ্ধ হয়ে যাবে। বর্জ্যের পুনর্ব্যবহার সম্পদের গুণগত মান হ্রাস পায়, হ্যাঁ কিছুটা হ্রাস পায়। ভারতের পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে পর্ণমোচী উদ্ভিদের প্রাধান্য দেখতে পাওয়া যায়। দেখো পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, সেটাখানে কিন্তু চিরহরিৎ দেখা যায়, তাই এটা ভুল। ভারতের প্রথম সুতাকল পশ্চিমবঙ্গে অবস্থিত হয়, এটা হ্যাঁ এটা হয়ে যাবে শুদ্ধ। সানসিনক্রোনাস স্যাটেলাইট, তারপরে দেখো সানসিনক্রোনাস স্যাটেলাইট উপগ্রহ কক্ষপথ গোলাকার হয়, হ্যাঁ এটাও ঠিক আছে। তারপরে দেখে নাও শূন্যস্থান পূরণ। গ্রিনল্যান্ডের ড্যাশ হলো পৃথিবীর দ্রুততম হিমবাহ, এটা জ্যাকব হাসান। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে সেটা হয়ে যাবে দক্ষিণ গোলার্ধ। উত্তরপ্রদেশের ড্যাশতে ডিজেল চালিত রেল ইঞ্জিন কারখানা অবস্থিত, এটা বারাণসী হয়ে যাবে। পরিপোষক দ্বারা জলে আগাছা বৃদ্ধিকে বলা হয় ইউট্রোফিকেশন। ভারতের সর্বোচ্চ মালভূমি লাদাখ। তারপরে রয়েছে পৃথিবীর ড্যাশ বলের প্রভাবে গৌণ জোয়ার হয়, এটা কেন্দ্রাতিক বলের প্রভাবে হয়। ড্যাশ হলো ভারতের দীর্ঘতম সেচখাল, ইন্দিরা গান্ধী ক্যানেল, এটা হয়ে যাবে দীর্ঘতম সেচখাল। এরপরে রয়েছে সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের ফলে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে, এটা হয়ে যাবে নিউমুর দ্বীপ। তারপরের প্রশ্ন দেখে নাও, ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের প্রবল গতিসম্পন্ন প্রবাহিত বায়ুকে কি বলা হয়? জেট বায়ু বা জিওট্রপিক বায়ু। ভারতের কোন রাজ্য রাজ্যে অরণ্যের পরিমাণ সর্বাধিক? মধ্যপ্রদেশে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। কোন শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলা হয়? এটা হয়ে যাবে মোটর গাড়ি নির্মাণ শিল্পকে। ভারতের প্রথম আদমশুমারি শুরু হয় কত সালে? এটা হয়ে যাবে কি আঠেরোশো এটা বাহাত্তর হয়ে যাবে। তারপরে দেখো নাও, তারপরের প্রশ্ন, কোন সড়কপথ কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই এই চারটা মেট্রোপলিটন শহরকে যুক্ত করা হয়েছে? সেটা হয়ে যাবে সোনালী চতুর্ভুজ। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। তারপরে দেখো নাও বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। বৃষ্টির ছায়া অঞ্চল, এটা কি হয়ে যাবে? শিলং হয়ে যাবে। আউটসোর্সিং, আউটসোর্সিং, অফসোর্সিং এগুলো কি কার সাথে যুক্ত? তথ্য প্রযুক্তি শিল্পের সঙ্গে যুক্ত। ক্রান্তীয় ঘূর্ণপাত, ক্রান্তীয় ঘূর্ণপাত হয়ে যাবে টর্নেডো। মৃত্তিকা সংরক্ষণ, এটা স্ট্রিপ ক্রপিং হয়ে যাবে। চলো তাহলে এই পেজের আমরা ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নেব, এই পাঁচশো চৌষট্টি নম্বর ম্যাপ পেজের।
এখানে যে ম্যাপ পয়েন্টিংগুলো দেওয়া রয়েছে, দেখো প্রথমে যে ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে তা হলো শিবালিক পর্বত। দেখো এখান থেকে শিবালিক পর্বতকে দেখানো হয়েছে। দু নম্বর রয়েছে কি না গোদাবরী নদী, এখান থেকে গোদাবরী নদীকে টানা হয়েছে। গোদাবরী বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল বছরে কোথায়? এই যে এটা মৌসুমী বায়ুর প্রভাবে কি না বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। প্রধান কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলকে এখানে লাল রঙের করে দেখানো হয়েছে, যেহেতু ডবলভাবে উঠে যাচ্ছে সেজন্য লাল রঙ আলাদা কালার করে দেখানো হলো তোমাদেরকে। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর বা করমুক্ত বন্দর, দেখো কান্দালা বন্দরকে দেখানো হয়েছে। একটি কফি উৎপাদক অঞ্চল আবারও রয়েছে আগেরটার মতো কফি উৎপাদক অঞ্চল। ম্যানগ্রোভ অরণ্য উদ্ভিদ, ম্যানগ্রোভ অরণ্য উদ্ভিদ এই অঞ্চলে দেখতে পাওয়া যায়। তারপরে রয়েছে কিনা লোকটাক হ্রদ, দেখো লক্ষ্য করো এখানে রয়েছে লোকটাক হ্রদ। তারপরে রয়েছে দুর্গাপুর, এখানে দুর্গাপুর দেখানো রয়েছে। তারপরের প্রশ্ন আবার নতুন দিল্লি, এখানে নতুন দিল্লি রয়েছে, নতুন দিল্লি। তাহলে এটা তোমাদেরকে কি দেখানো হলো পাঁচশো চৌষট্টি নম্বর পেজের ম্যাপ পয়েন্টিং। এরপরে আমরা চলে এসেছি পাঁচশো ছেষট্টি নম্বর পেজে, সরি পাঁচশো সাতাশি নম্বর পেজে তোমাদের রয়েছে ছিয়াশি ও সাতাশি। দেখো এখানে কি প্রশ্ন রয়েছে, প্রথমেই এমসিকিউ প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে হয়ে যাবে, সেটা হয়ে যাবে আরোহণ। তারপরে রয়েছে লবণযুক্ত শিলাস্তরের উপর দিয়ে নদী প্রবাহিত হয়, কোন নদীর যে প্রধান ক্ষয়কার্য ক্ষয়কারী প্রক্রিয়া সেটা হয়ে যাবে দ্রবণ। তারপরে বার্ষিক উষ্ণতার প্রসার সবচেয়ে কম, সেটা নিরক্ষীয় জলবায়ুতে। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে, আচ্ছা তারপরের প্রশ্নটাতে চলে আসছি, অশ্ব অক্ষাংশ এটা দেখতে পাওয়া যায় উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় সেটা হয়ে যাবে, সেখানে সৃষ্টি হয়ে যায় হিমপ্রাচীর। মরাকোটালের সময়ে চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কত ডিগ্রি কোণে অবস্থান করে? নব্বই ডিগ্রি। যানবাহনের কার্বন কণা নির্গত ধোঁয়া নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় স্ক্রাবার। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় হয় তাকে বলা হয় কি আঁধি। শিবালিক শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড দ্বারা গঠিত যে সমভূমি তা হয়ে যাবে ভাবর। ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। সামুদ্রিক লবণাক্ত বাতাস যে চাষের জন্য প্রয়োজন সেটা হয়ে যাবে ইক্ষু। ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা কত হওয়া প্রয়োজন? পাঁচ হাজার। লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হয়ে যাবে কি আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ, এগুলো সবগুলোই হয়ে যাবে সঠিক উত্তর। টোপোগ্রাফিক্যাল মানচিত্র সমোন্নতি রেখাকে যে রং দিয়ে দেখানো হয় সেটা হয়ে যাবে বাদামি। এরপরে দেখে নাও শুদ্ধ অশুদ্ধ। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়, এটা শুদ্ধ। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, এটাও শুদ্ধ। ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা হয়ে যাবে অশুদ্ধ। আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, এটাও হয়ে যাবে অশুদ্ধ। গঙ্গা সমভূমির প্রাচীন পলি অঞ্চলকে বলা হয় ভাঙ্গার, হ্যাঁ। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয়, এটাও শুদ্ধ। উপগ্রহ চিত্রে ব্যাখ্যার জন্য কম্পিউটার আবশ্যিক, হ্যাঁ কম্পিউটারের ব্যবহার আবশ্যিক, এটাও শুদ্ধ। তারপরের প্রশ্ন দেখে নাও, নীলনদের বদ্বীপ ধনুকাকৃতি বদ্বীপ। মরু অঞ্চলের বায়ু ক্ষয়কার্যের দ্বারা মরুদ্যান সৃষ্টি করে।
উষ্ণ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। ভরা কোটালের সময় সমুদ্রের জল মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে বানটাকা সৃষ্টি করে। যে বর্জ্য জল মাটি এবং বাতাসের সঙ্গে মিশে যায় থাকে তাকে বলা হয় জৈব ভঙ্গুর বর্জ্য, মিশে যায় তাকে বলা হয় জৈব ভঙ্গুর বর্জ্য। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হয়ে যাবে কন্যাকুমারী। ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটি কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে অবস্থিত। তারপরে দেখে নাও, যে উচ্চভূমি দুটি নদী নদী ব্যবস্থাকে পৃথক করে রাখে তাকে বলা হয় জলবিভাজিকা। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা একশো শতাংশ। প্লাস্টিক কোন জাতীয় বর্জ্য? জৈব অভঙ্গুর বর্জ্য। সামুদ্রিক মাছ এর প্রধান খাদ্য কী হয়ে যাবে? প্লাঙ্কটন। ভারতের কোন অরণ্য সিংহবা দেখতে পাওয়া যায়? গির অরণ্যে। ভারতের একটি জায়িদ শস্যের উদাহরণ কি না বাদাম। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য, সর্বাধিক জনবহুল রাজ্য হয়ে যাবে উত্তরপ্রদেশ। ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রস্তুত করে? এটা হয়ে যাবে কি না সার্ভে অফ ইন্ডিয়া, এটা হয়ে যাবে সার্ভে অফ ইন্ডিয়া। এরপরে দেখে নাও বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। প্রথমে রয়েছে তাল, তাল কি না পশ্চিম হিমালয়ের হ্রদ। ঝুম চাষ, এটা হয়ে যাবে মৃত্তিকা ক্ষয় হয়। চিকমাগালুর, চিকমাগালুর কি হয়ে যাবে না কফি গবেষণাগার কেন্দ্র। বারাণসী, এটা ডিজেল রেল ইঞ্জিন। দেখে নেবো এই পেজেরই আমরা ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নেবো। ম্যাপ পয়েন্টিং কী রয়েছে পাঁচশো ছিয়ানব্বই ছিয়াশি পেজের যে ম্যাপ পয়েন্টিংগুলো রয়েছে। প্রথমে রয়েছে আরাবল্লী পর্বত, দেখে নাও প্রথমে এক নম্বরে আবার করানো রয়েছে আরাবল্লী পর্বত। দু নম্বরে রয়েছে কি না কাবেরী নদী, দেখে নাও লক্ষ্য করো এখান থেকে কাবেরী নদী তোমরা এভাবেই দেখাবে। উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত কেন্দ্র মৌসিনরাম, দেখো এখানে দেখানো রয়েছে মৌসিনরাম। চার নম্বরে রয়েছে একটি গম উৎপাদক অঞ্চল, এতটুকু অঞ্চল বা তোমরা এই পুরো এলাকাটাকেই দেখাতে পারো গম উৎপাদক অঞ্চল হিসাবে, তবে যতটা কম করে দেখাবে সেটাই ভালো। আমি আমরা এখানে কিছুটা উত্তরপ্রদেশের কিছুটা অংশকে দেখিয়েছি। তারপরে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, আবার বারবার আসছে এটা ম্যানগ্রোভ অরণ্য। পার্বত্য মৃত্তিকা, দেখো পার্বত্য মৃত্তিকা এই অঞ্চলটা, এই পুরো পূর্ব উত্তর ভারত উত্তর পূর্ব অঞ্চলের কিছুটা অংশ, এগুলো সব কি না পার্বত্য মৃত্তিকা, এবং পার্বত্য উদ্ভিদ বললেও এই জায়গাটাকেই তোমরা দেখাবে। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, যেটা হলদিয়া দেখানো হয়েছে। তারপরে রয়েছে ভারতের ম্যানচেস্টার, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। তারপরে রয়েছে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, একটা একটা ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প দেখানো হয়েছে। দেখো এখানে আলাদা আলাদা করে দেখা হয়েছে দেখানো হয়েছে। আগেরটাতে আমরা জামশেদপুর দেখিয়েছিলাম, এখানে আমরা বিশাখাপত্তনম দেখালাম, যেখানে কি না জাহাজ নির্মাণ কেন্দ্র রয়েছে, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প। তারপরে রয়েছে ভারতের হাইটেক বন্দর নবসেবা বন্দর, এটা হাইটেক বন্দর হিসেবে দেখানো রয়েছে। ভালো করে তোমরা স্ক্রিনশট করে নাও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও দিতে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।